চলো এবার আমরা একসাথে স্বরয়, সরেয়া, রস্য ই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ এই ছয়টি বর্ণ প্র্যাকটিস করে নিই। এর আগে আমরা আলাদাভাবে শিখেছি, আজকে আমরা একসাথে আবার দেখে নিব। স্বরেয় লেখার জন্য প্রথমে একটু একের মতো ঘুরিয়ে তিনের মতো করে আমরা নিব, মাত্রার সাথে লাগবে না। এরপর উপর থেকে দাগ টেনে দিব, আমাদের হয়ে গেল স্বরেয়। একই নিয়মে আমরা সরেয়া লিখব। দেখো শুধু এখানে তুমি বাড়তি আকারটা যোগ করতে হবে, তাহলে হয়ে যাবে সরেয়া। সরেয় সরেয়া সরেয় লিখতে পারলে তুমি অবশ্যই সরেয়া লিখতে পারবে এবং সরেয় লেখা শুরুর ধাপটি দিয়ে তুমি রস্য ই এবং দীর্ঘ ইও লিখতে পারবে। শুধু পার্থক্য হচ্ছে এটা একটু নিচে টেনে আনতে হবে এবং উপরে এই চিহ্নটি যোগ করতে হবে। দীর্ঘ ই লেখার ক্ষেত্রে তিনের মতো একটু ঘুরিয়ে আবার উপর দিকে যাবে, এরপর নিচে নামবে, এরপর উপরে মাত্রা টেনে উপরে চিহ্নটি দিয়ে দেবে। রস্য উ লেখার জন্য তোমাকে গণিতের ছয়ের মতো করে একটু লিখতে হবে, এরপর উপরে চিহ্নটি দিয়ে দিবে। এরপর দীর্ঘ উ, দীর্ঘ উ লেখার জন্য একই রকম ছয়ের মতো লিখে উপরে চিহ্নটি দিবে এবং পাশে আবার ডাবল চিহ্ন দিয়ে দিবে, তাহলে হয়ে যাবে।